আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছো? দেখতে পাচ্ছ আজকে আমি একটা হাসিয়া ডিজাইন ড্রয়িং এবং সেলাই দেখাচ্ছি। দেখো আমি কিভাবে ড্রয়িংটা করছি। এটা একটা গ্রাফ পেপার নিয়ে নিয়েছি। সেই গ্রাফ পেপারে যেহেতু দাগ কাটা থাকে তাই আমি গ্রাফ পেপারটাকেই বেশি ইউজ করি এই হাসিয়া সেলাইয়ের ক্ষেত্রে। দেখো এভাবে আমি গ্রাফ পেপার দিয়ে আঁকিয়ে নিচ্ছি। এরপর আমি এটাকে ছাপ দিয়ে নিব, কার্বন পেপার দিয়ে আমি কাপড়ে ছাপ দিয়ে নিব। দেখো আমি কাপড়ে ছাপ দিয়ে নিয়েছি, এরপর সেলাই করছি। দেখো কিভাবে আমি সেলাইটা করছি। এভাবে তোমরা সেলাই করলে কাপড়টা কুঁচকে যাবে না। এটা দুইভাবে সেলাই করা যায়, কিন্তু আমি যেভাবে সেলাই করছি এভাবে যদি তোমরা সেলাই করো তাহলে কাপড় আর কুঁচকে যাবে না, তোমাদের সেলাই করতে সুবিধা হবে। এগুলো দিয়ে মূলত আমাদের দাদি নানিরা কাঁথা সেলাই করতো, আমরাও করি, কিন্তু এখন আমরা এটা দিয়ে ড্রেস করি, পাঞ্জাবি করি, বাচ্চাদের ড্রেস করি, সবই করা যায়। দেখো আমি দুইভাবে সেলাই করছি। এই তো একভাবে উল্টো দিক থেকে হাত ঘুরিয়ে সুইটাকে উঠিয়ে সেলাই করছি, আর একভাবে করা যায় এই সুইটাকে নিচের দিকে দিয়ে। দেখো এই পরেরটাই দেখতে পাবা। এই তো দেখো আমি সুইটাকে নিচের দিক থেকে উঠাচ্ছি। আমরা যেহেতু অনেক কাজ করি তাই আমরা পিছন দিক দিয়ে করি না, করলে অনেক সময় লেগে যায়। যেটা সহজ হয় সেটাই করি। তোমাদেরকে দেখানোর জন্য এদিকে সেলাইটা করলাম। এই তো দেখো আমার সেলাইটা অনেকখানি হয়ে গেছে। এই সেলাইগুলো যদি তোমাদের ভালো লাগে, আমার চ্যানেলে আরও অনেক সুন্দর সুন্দর কাঁথার ডিজাইন আছে বা অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। তোমাদের এই ডিজাইনগুলো ভালো লাগলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে এবং লাইক কমেন্ট করতে ভুলবে না। নতুন নতুন আরও ইনশাল্লাহ ভিডিও দেব, তোমরা পাশে থাকলে আরও সুন্দর সুন্দর ভিডিও দিব ইনশাল্লাহ। ধৈর্য ধরে এতক্ষণ আমার পাশে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।